সিউড়ি জেলার সংশোধনাগারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূর্তি প্রতিষ্ঠাকে ঘিরে বিতর্কের সৃষ্টি হলো। মূর্তিটিকে সংশোধনাগারের দিকে মুখ করে বসানো হয়েছে বলে অভিযোগ করেছেন তারাশঙ্কর স্মৃতি স্মারক সমিতির সভাপতি দেবাশিস মুখার্জি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতি সম্মান প্রদর্শন করতে গিয়ে এমন বিপরীতমুখী মূর্তি বসানো কি বার্তা বহন করে তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। এই বিষয়ে কারাগার বিভাগের উচ্চপদস্থ ব্যক্তিদের উদাসীনতার ব্যাপারেও তিনি সমালোচনা করেন। এছাড়া তারাশঙ্করের এই মূর্তির সঙ্গে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পোশাক থেকে শুরু করে মুখাবয়বের কোনো মিল নেই বলে অভিযোগ। এমনকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরিবারকেও এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি। এ বিষয়ে তারাশঙ্কর স্মৃতি স্মারক সমিতির সভাপতি দেবাশিস মুখার্জিকে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পরিবার ব্যক্তিগতভাবে জানিয়েছেন বলে তিনি জানান।
হ্যাঁ, ঠিকই আছে, মূর্তির একটু পার্সেন্টেজ সিক্সটি ফর্টি ফর্টির মিল অমিল রয়েছে আর কি। তারাশঙ্করের ব্যক্তিত্ব বোধ, যে দৃষ্টিশক্তি চোখের মধ্য দিয়ে ছবিতে প্রকাশ পায়, কপালের যে প্রশস্ততা, ঠোঁটের যে আকৃতি, সেগুলো ঠিকমতো আসেনি। এটা শিল্পীর দোষ, যিনি উদ্যোগ নিয়ে করিয়েছেন তার তো হাতে নেই, এটা শিল্পী ঠিক আনতে পারেননি, এটা শিল্পীর ত্রুটি আর কি। আর শিষ্টাচার, শুনুন, এইখানে একটা দ্বিমত রয়েছে। শিষ্টাচারটা এটা জানবে না, আমরা সংস্কৃতি জগতের লোক যে শিষ্টাচারে চলি, সেই জায়গাটা এখানে এসে পাওয়া যায়নি।
নামা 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 তো মৌদা, এ মৌদা, লোগোটা নামাও না একটু। হ্যাঁ,
তার কারণ হচ্ছে তারাশঙ্কর স্মৃতি সাহিত্য সমাজ উদ্যোগ নিয়ে আড়াই বছর যাবৎ লড়াই করছেন এবং সেই লড়াইয়ে সঙ্গ দিয়েছেন পাবলিক প্রসিকিউটর শ্রী মলয় মুখোপাধ্যায় এবং সহযোগিতা করেছেন জেলা শাসক শ্রী বিধান রায়।
এই নিতে। ও।
আর কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা সাবলীল শিষ্টাচারে সহযোগিতা করছেন। যতবার ফোন করেছি উনি ফোন ধরতে না পারলেও পরবর্তী ক্ষেত্রে রিং ব্যাক করেছেন, কল ব্যাক করেছেন এবং আশ্বাস দিয়েছেন আমরা ডিএম এর মধ্য দিয়ে প্রস্তাব পেয়েছি, যত তাড়াতাড়ি পারি আমরা এই বিষয়গুলো সদর্থকতায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে কি যে এই যে যে সংশোধনাগারের দিকে মুখ করে বসানোটা কোথাও যেটা অভিযোগ করছে?
তো দেখুন, এইটা এইটা একেবারেই যে রীতি বিরুদ্ধ, সেটা পাষাণপুরী উপন্যাসটা, তারাশঙ্করের লেখা পাষাণপুরী উপন্যাসটা পড়লেই বোঝা যাবে। কিন্তু জেলাশাসক মহাশয় বলেছেন জায়গা সংক্রান্ত বিষয়ে আগে যে সিদ্ধান্ত তাদের হয়েছে সেই কারণে তারা করতে বাধ্য হয়েছে।
এই বিষয়ে রাজ্য কারা দপ্তরের এডিজি লক্ষ্মীনারায়ণ মিনা অবশ্য বলেছেন, মহাপুরুষদের চোখ সব দিকেই থাকে। মূর্তির সঙ্গে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অমিলের সঙ্গে বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, কোনো শিল্পীর পক্ষেই ছবির সঙ্গে একশো শতাংশ মিল রেখে মূর্তি গঠন করা সম্ভব নয়।
মহান সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূর্তি অনাবরণ করা হয়েছে। উনি কিছুদিন দিন সংশোধনাগারে কেটেছেন।
তো ওনার ব্যক্তিত্ব আর কৃতিত্ব থেকে প্রেরণা নেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আর আমাদের মাননীয় মন্ত্রীর সহযোগিতায় ডিএম সাহেব আর অন্যান্য প্রশাসনের সহযোগিতাতে আজকে এটা অনুষ্ঠান আয়োজন করা হলো।
যেটা বলা হচ্ছে যে এই যে মূর্তি বসানো হলো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাথে তার সিক্সটি পার্সেন্টেরও বেশি অ্যাবাভ মিল নেই।
দেখুন, যে মূর্তিকার আছে, অ্যাজ it is photo কারো করতে পারে না, অ্যাজ it is তো হয় না। যে যখন পর্যন্ত জীবন্ত মানুষ থাকে, যে জীবন্ত মানুষকে সামনে দাঁড় করে যদি ফটো নেওয়া হয়, মূর্তি তৈরি করা হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আসবে। ফটো থেকে মূর্তি তৈরি করা একটু এদিকে ওদিকে তফাৎ হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম অ্যাকুরেসি জন্য প্রয়াস।
এদিকে মঞ্চ থেকেই দেবাশিস মুখার্জিকে কটাক্ষ করে সরাসরি আইনজীবী মলয় মুখার্জি বলেন, মূর্তিটি সংশোধনাগারের দিকে মুখ করে বসানো আছে, কারণ তার পাশেই রয়েছে পতাকা উত্তোলনের জায়গাটি। এত লেখালেখি করেও দেবাশিস মুখার্জি যা জানেন না। গতকাল জেলা শাসকের উপস্থিতিতে মূর্তিটি সংশোধনাগারে বসানো হয়।
যে যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করেও, অনেক লেখালেখি করেও এই বীরভূম জেলার সংশোধনাগারে বন্দী থাকা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মূর্তি বসাতে সক্ষম হননি, তারা কিন্তু এতদিনে এসে মাননীয় জেলা শাসকের উদ্যোগে এবং মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার সহযোগিতায় আজকে কিন্তু সেই জায়গায় আমরা দাঁড়াতে পেরেছি। দেবাশিস বাবু বলে গেলেন অনেক কথা, কিন্তু তাকে দেখতে হবে, তাকে বিচার করতে হবে। এতদিন চেষ্টা করেও যে কাজটি তিনি বা তারা করে উঠতে পারেননি, আজ কি সেই কাজটি সার্থক রূপ নিয়েছে। কোথায় বসলো বড় কথা নয়, কোন দিকে মুখ করে বসলো বড় কথা নয়। আজকে আমরা যে আমাদের মনের যে ব্যথা, মনের যে কষ্ট, মনের যে বেদনা ছিল, যে রবীন্দ্রনাথ তো অনেক সম্মান পেয়েছেন, এখনো পাচ্ছেন, কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সেই দিক থেকে সেই সম্মান পায়নি। আজকে সেই জায়গায় আমরা সফল। আজকে সেই সফলতা এসেছে বীরভূম জেলার প্রশাসনের হাত ধরে, আমাদের মন্ত্রীর হাত ধরে। কাজেই আমরাও অনেক আলোচনা করেছি এই মূর্তি বসানো নিয়ে। দেখবেন যেখানে মূর্তিটি বসানো হয়েছে তার সামনে একটি ফ্ল্যাগ স্ট্যান্ড আছে। মূর্তি যদি অন্যদিকে বসানো হতো তাহলে আমরা ফ্ল্যাগ ফ্ল্যাগ তোলার সময় কিন্তু আমরা পেছন দিকে এই মূর্তির থাকতাম, সেটাও কিন্তু অত্যন্ত দৃষ্টিকটু হতো। আজকে যারা তারাশঙ্করকে শ্রদ্ধা জানাতে আসবেন তারা কিন্তু সোজা রাস্তা ধরে এসে সেইখানে গিয়ে কিন্তু শ্রদ্ধা জানাতে পারবেন। তার জন্য জেলখানার ভেতরেও যাওয়ার প্রয়োজন হবে না, আর কোথায় মূর্তি আছে সেটাও বড় কথা নয়, তারা সামনে এসে শ্রদ্ধা জানিয়ে শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। এই।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।